চব্বিশ তারিখ সকালবেলা আমি হসপিটাল থেকে রিলিজ নিয়ে বাসায় এসে শরীর অনেক দুর্বল ছিল তখন আমি ওষুধ খেয়ে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাই ঘুমাইতেছি হঠাৎ করে রাত্রেবেলা উঠে দেখতেছি কি আমার আম্মু কান্নাকাটি করতেছে রুম ভর্তি পুলিশ রুম ভর্তি পুলিশ আর আর্মি তা আমি যখন ওনাদেরকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আসছেন ওনারা বললো আপনাদের আপনার বিরুদ্ধে সার্চ ওয়ারেন্ট আছে তো আমি পরে বললাম সার্চ করেন ওনারা লবণের প্যাকেট খুলে পঞ্চাশ কোটি টাকা খুঁজে ওনারা বিছনা চাদর উঠায় পঞ্চাশ কোটি টাকা খোঁজে যাই হোক পরে আমাকে ওনারা নিয়ে গেল তখন প্রায় রাত দুইটা বাজে নিয়ে যাওয়ার পরে যখন থানায় আমাকে হস্তান্তর করা হলো আমি টঙ্গি পূর্ব থানায় আমাকে নিয়ে যাওয়া হয়েছিল যদি আমার মামলাটা কালিয়াগড় থানায় টঙ্গি পূর্ব থানায় যখন নিছে যে যে পুলিশগুলা আমাকে দেখে সব সময় আপু বলে সম্মান করত তাদেরকে একবার রিকোয়েস্ট করছিলাম পা পর্যন্ত ধরে যে আমাকে জেলের ভিতর রাইখানা আমাকে একটু বাইরে বসান এই জেলের ভিতরে রাখলে আমি মরে যাবো জেলের অবস্থা এত খারাপ ছিল ওনারা আমাকে যে ব্যবহারটা করতে আমার সাথে যাই হোক এই বিষয়ে বাদি দিই তারপর যখন আমাকে কোটে নাও হইল। আমার আম্মু এমন একজন মানুষ সে মানে বাড়ি থেকে বাজার পর্যন্ত চিনে না না আমার বাবা জামা গেছে চার মাসের জন্য আমার মার পাশে কেউ ছিল না আমার মা সবার দারে দাঁড়ে ঘুরছে কিভাবে আমার মেয়েকে বের করব কোন ইকুল ধরবো কিভাবে কি করব। তিন দিন পর দেবদূতের মতো অপু ভাই আসছে গাজীপুরের আহ্বায়ক আহ অনেক অনেকেই আসছে অপু ভাই রাশেদ ভাই রুদ্র ভাই আহ মহিন ভাই মসিন ভাই তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ তারা আমাকে অনেক হেল্প করছে কিন্তু আমি এগারো দিন জেলে থাকায় যে পরিমাণ নির্যাতিত হয়েছি আমার ইমান দুইবার হয়েছিল প্রথম যখন আমি বৃহস্পতিবার মহিলা গাজীপুর জেলা কারাগারে যাই রবিবার আমার জামিন যাওয়া হয় ম্যাজিস্ট্রেট কোর্টে তখন ওইখান থেকে জামিন নামঞ্জুর করে রিমান্ড দেওয়া হয় আমাকে ওই রিমান্ড শেষে যখন আমি কালকে পরশু দিন পরশু দিন যখন কোর্টে যাই তখন আমার যে উনি মামলার রিমান্ড চায় আমার উনি এভাবে রিমান্ড চাওয়ার জন্য আমি ভাবছি এবার রিমান্ড হবে না এবার আমার জামিনটা হয়ে যাবে কারণ বারো তারিখে আমার এক্সাম কিন্তু উনি রিমান্ড চাওয়ার পরে আমার উকিলরা বেশ কিছু প্রমাণ দেখায় আমি আমার আমার পক্ষে আমার যথেষ্ট নির্দোষ হওয়ার প্রমাণ আছে মেজিস্ট্রেট যখন আয়োগে জিজ্ঞেস করে এ জাহান নামা ছাড়া কি এক নম্বর বিবাদীর পক্ষে আর বিপক্ষে কোনো প্রমাণ আছে উনি না উনি আমার আয়ু বলে যে না কোনো প্রমাণ নাই আমার পক্ষে সমস্ত প্রমাণ যখন আমার উকিলরা মেজিস্ট্রেট কাছে দেয় মেজিস্ট্রেট তাও আমার দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আমার আমার রিমান্ড মঞ্জুরে আমার কোনো কষ্ট ছিল না আমার বারো তারিখে পরীক্ষা সেই পরীক্ষাটা দেখানোর পরেও উনি আমার জামিন মঞ্জুর করে তারপর আমার ভাইয়েরা ওইখানে যথেষ্ট আমার জন্য করছে ওনারা না থাকলে হয়তো বা আমার রিমান্ড রিমান্ড কখনোই এরকম নামঞ্জর হয়ে জামিন হইতো না ওনাদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের না আমি একদমই অরাজনৈতিক আমি অরাজনৈতিকভাবেই সবসময় আন্দোলন করছি কখনো এনসিপি তো ছিলাম না আওয়ামী লীগ তো নাই আওয়ামী লীগ এনসিপি বিএনপি জামাত গণ অধিকার পরিষদ এগুলো কোনো কিছুতেই আমি ছিলাম না আমি শুধুমাত্র অরাজনৈতিক দলে অরাজনৈতিক থেকে আন্দোলন করছি সবসময় দেশের জন্য এতটুকু করার পরেও আমাকে এগারো দিন যে পরিমাণ নির্যাতন করা হয়েছে আমার ফ্যামিলির সাথে আমি একটা মিনিটের জন্য কথা বলতে পারতাম না আমার সাক্ষাৎ বন্ধ করে দেওয়া হইতে আমি বাইরে কি হইতেছে আমার মা কার কাছে যেতেছে কিচ্ছু জানি না একদিন অনেক কষ্ট করে সারের একজন ওই একজন সার আসতে ওনার পায়ে ধরে টাকা দিয়ে আমার মার সাথে আমি একদিন দেখা করতে পারছি সেই দিন আমার মাকে আমি একটা কথা বলছিলাম আম্মু এটা দুনিয়ার জাহান্নাম তারপর আমাকে আশ্বাস দিয়ে আসছে যে আমি তাড়াতাড়ি বের হব অনেক অনেক কষ্ট আমি আসলে আমার জেলের অভিজ্ঞতাটা এখানে শেয়ার করলে ঘন্টা দিনের অভিজ্ঞতা আমি শেয়ার করতে পারবো না আর আমার শরীরের অবস্থাও খুবই খারাপ আমি এখানে আসছি শুধুমাত্র আপনাদের প্রশ্নে কিছুটা কিছুটা উত্তর দেওয়ার জন্য আমি কিছু কিছু জিনিস হাইলাইট করি যখন দুর্জয় বাংলাদেশ প্রতিদিনের সাংবাদিক যদিও বাংলাদেশ প্রতিদিনকে ওকে বের করে দাও হইছে এখন কালবেলা সাংবাদিক কিন্তু যখন আমার সাথে মামলা মামলা এরকম হয়েছিল তখন উনি ফুট বাংলাদেশ প্রতিদিনে সাংবাদিক ছিলেন উনি যখন প্রথমই আপশ্নামা নিয়ে আসে আমাদের কাছে যখন দেখে যে ওনার বিরুদ্ধে আমার কাছে শত প্রমাণ আছে তখন উনি আপশ্নামা অনুনন বিরুদ্ধে একটা দশনTestCase মামলা লিখেছি তার প্রমাণও আমাদের কাছে আছে তখন উনি আপশ্নামা নিয়ে আসে আপশ্নামা

ওখানে আমার সাথে আরো তিনজন এই মামলার আসামি হচ্ছে মোট চারজন তার নাম্বার এক নাম্বার বিবাদী আমি প্রধান আসামি আমি আমাকে বানানো হয়েছে তো ওইখানে উনি যা যা উনি আমাকে ছয়টা ধারা দেওয়া হয়েছে ছয়টা ধারার মধ্যে কি কি ধারা আপনারা শুনলে অবাক হবেন মামলা বাণিজ্য প্রতারণা চাঁদাবাজি মারধোর চুরি এই ধারাগুলো কোনোটাই আমি কখনো করি নাই কিন্তু উনি এইভাবে ধারাটা নেওয়ার ওই আয়ু আমার মামলার যে আয়ু এস আই ফারুক ওনাকে আসলে টাকা না দেওয়ার জন্যই উনি বারবার রিমান্ড চায় আমার দুইবার কোর্ট হলো দুইবারই আমার রিমান্ড দেওয়া হলো রিমান্ড মঞ্জুর হইলো যেখানে আমাকে যেখানে আমাকে কোর্টে দেখানো হইলো যে আমার পরীক্ষা সামনে এমনকি আমার বয়স সতেরো বছর তাও দুইবার এই দুইবার আমার রিমান্ড মঞ্জুর হয়েছে কোর্ট থেকে তারপর মামলার আয়ু স্বীকার উক্তি দিছে যে আমার মার কাছে বসে উপর লেভেল থেকে চাপ আছে আমি আসলে জানতে চাই উপর লেভেলের কে আমাকে এটা আমাকে অনেক আগেও বলা হয়েছে যে ওই দুর্যোগ যখন মামলা লিখাইতে যায় তখনও এই সেম কথাটা শুনছি উপর লেভেলের আদেশ আছে উপর লেভেলের আদেশ থেকে আমাকে মামলায় ফাঁসানো হয়েছে অথচ যখন ম্যাজিস্ট্রেট জিজ্ঞেস করলো আমার আয়ুকে যে এক নাম্বার বিবাদীর পক্ষে কোনো প্রমাণ বিপক্ষে কোনো প্রমাণ আপনার কাছে আছে উনি বলল না তাহলে কেন আমার রিমান্ড মঞ্জুর হইল এই প্রশ্ন আমার ওই ম্যাজিস্ট্রেটের কাছে তারপর আমার যখন এভাবে যখন আমাকে কারাগারে রাখা হয়েছে উনি এই অভিজ্ঞতাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে শারীরিক মানসিক দুই ভাবে আমি অসুস্থ হয়ে আছি আমি আসলে এটাই বলবো যে আপনারা যদি ভিডিওগুলো একটু খেয়াল করেন যে উপমানগুলো আমি চাষি নেটে ও ও যদি আচ্ছা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন আপনারা থেকে সব সাংবাদিক আপনারা ঢাকার সাংবাদিক আপনারা যখন গাজিপুরে যাবেন অবশ্য আপনারা অফিসে ইনফর্ম করবেন তাহলে ও যদি আসলে নিউজের কথা বলে আমি যদি তো নিজের কথা বলে গাজিপুরে এই যে ও কেন অফিসকে ইনফর্ম করলো না

কারণ আমরা এই মামলায় আর থাকতে চাচ্ছি না মামলা গুলা তাড়াতাড়ি শেষ হয়ে যাক এতটুকু মানে অনুরোধ আপনাদের কাছে যাতে আমাদের এই মামলা থেকে তাড়াতাড়ি বের করে দেয় আরেকটা কথাই বলবো শেষ কথা যে হচ্ছে আমি আমার সহযোদ্ধা ভাইরা যা মানে যা বাইরে আমার জন্য যা করছে তার জন্য অত্যন্ত ধন্যবাদ কিন্তু আমি আমার ভাইদেরকে তখনই বলছি বের করলে প্রথমেই বের করতেন বা এগারো দিন পর বের করে আদমরা লাশ করে বের না তো লাশ বের করতেন আদমরা করে আমাকে বের করা হয়েছে ওই এগারো দিন ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল এক কথায় ওই আমার কাছে ওই জেলটা ছিল টর্চার সেল আমাকে যেভাবে মানে অত্যাচার করা হয়েছে এটা যদি বর্ণনা আপনাদেরকে দিই তাহলে দুই ঘন্টা আমার বক্তৃতা শেষ হবে না আর আমার বলার মতো মানে সিচুয়েশনও নাই আমি এতটুকুই বলবো আজ যে সাংবাদিক এত সাংবাদিক আসছে একটা আমাদের কথা শোনার জন্য এই মামলা যখন চলে আমি সব সাংবাদিক পায়ে ধরে বলছি ভাই একটা নিউজ করেন যে কেন আপোষ নিয়ে আসলো আপনাদের মনে কি প্রশ্ন জাগে নাই বিবাদী আপোষ নামা নিয়ে যায় বাদী কেন আপোষ নিয়ে গেছে আপনাদের মনে কি প্রশ্নটা জাগে নাই কেন আপনারা এখন আসছেন আগে কেন আসেন না এগারো দিন যখন জেলে ছিলাম কোন সাংবাদিক কেন নিউজ করে নাই যে তাহারিমা কেন এগারো দিন ধরে জেলে কেন এই প্রশ্নটা করে নাই কিছু কথা কথিত সাংবাদিক আছে যারা আমার বয়ে জানাও নিউজ করে যে আসলে জেলা যুদ্ধে তাহরিমের বয়স কত তারাও নিউজ করে যে আমি নাকি সময় টিভির মতো এত এত বড় একটা চ্যানেল কিভাবে নিউজ করলো যে আমি এই দুর্গায়কে খানি টেপ করে ওখানে নিয়ে গিয়ে ওকে ওকে ওর থেকে টাকা নিয়ে ওকে রাস্তায় ছেড়ে দিয়েছি ছেড়ে দিয়েছি তো রাস্তায় ছেড়ে দিয়ে আসছি সময় টিভির মতো এখন যে সময়টিকে 부য়া বলে নিউজ দেয় সময় টিভি सेम তাইলি আমাকে সব সময় ওরা নেগেটিভ ভাবে প্রেজেন্ট করে তা ওনারা এইভাবে প্রেজেন্ট করছে সকালে সকালে রিমান দুপুরে জামিন সন্ধ্যায় মুক্তি এটা কেমন কথা কেমন কেমন ভাবে এত বড় চ্যানেল গুলো এই সব নিউজ করতে পারে ইউটিউবের কথা বাদ দিলাম আরেকটা আছে কালবেলা কালের কোনটা এই বসুন্ধরা মিডিয়াকে হুশিয়ারি দিয়ে বলতেছি আপনারা কিন্তু প্রথম আলোর মতো শর্ট খায়েন না বারবার বলতেছি আমরা কিন্তু হাজিভাই চলে গেছে কিন্তু ভাই আমাদেরকে শিখাই দিয়ে গেছে কিভাবে কোন সময় কি করতে হবে আপনারা দয়া করে এতটুকু আপনাদের কাছে আপনারা ভালো হয়ে যান আপনাদের উপর আমাদের বা যে সেটা প্রকাশ হয়ে যাবে অতি শীঘ্রই আমাদের আসলে জেলে নেওয়ার ব্যাপারটা আরেকটা কথা আমার সাথে জেলে আরেকটা মেয়ে ছিল সে হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটির স্টুডেন্ট তানজিলা তাবাস্তুম অর্থনীতি নিয়ে পড়তেছে সেকেন্ড ইয়ারে ওই মেয়েটাকে পুরো গুম করে রাখা হয়েছে আমার ফ্যামিলি তো জানতো যে আমি জেলে কিন্তু ওর ফ্যামিলি জানে ও হলে ওর ওর ইউনিভার্সিটি স্টুডেন্ট জানে ও বাসায় এইভাবে স্টুডেন্টদের মুখ কেন বন্ধ করা হচ্ছে ওই মেয়েটাও सेम আমার মতো প্রতিবাদী কণ্ঠ ছিল আমাদের মতো প্রতিবাদী কণ্ঠ ছিল ওই মেয়েকে এইভাবে জেলে গুম করে রাখা হয়েছে ওর ফ্যামিলিও জানে না ওর ইউনিভার্সিটিও জানে না এইভাবে আমাদের কণ্ঠ রোধ করে রাখা হয়েছে কেন

আমি আমি দেখে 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 আমার অঙ্গভঙ্গি বুঝতেছেন যে এখানে আর বেশিক্ষণ থাকতে পারবো না আমার অনেক অসুস্থ আমি খুব কষ্টে আসছি আপনাদের কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ইনশাআল্লাহ আল্লাহ আমি সুস্থ হয়ে গেলে আপনাদেরকে আমার জেলে কি কিভাবে টর্চার করা হয়েছিল কে করছিল সবকিছুই বলবো